বেআইনিভাবে দখল করে থাকা ফুটপাতে উচ্ছেদ অভিযানে নামল জেলা প্রশাসন ও কৃষ্ণনগর পুরসভা। কিছুদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভায় রাজ্যের সমস্ত পুরসভাকে এক প্রকার এই নিয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন যে বেআইনিভাবে দখল করে থাকা ফুটপাত দখলমুক্ত করতে হবে। যে সমস্ত মানুষজন বেআইনিভাবে ফুটপাতের উপর দখলদারি করে ব্যবসা করছে, তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার কথাও তিনি জানিয়েছিলেন। তাই শনিবার ভোরের আলো ফুটতে না ফুটতেই বুলডোজার দিয়ে কৃষ্ণনগর পুরসভা এলাকার বিভিন্ন জায়গায় হকার উচ্ছেদ অভিযানে নামল কৃষ্ণনগর পুরসভা। এদিন দুটি বুলডোজার সঙ্গে নিয়ে প্রথমে কৃষ্ণনগর জেলা পুলিশের সামনে দখল করে রাখা বিভিন্ন জায়গা, পরবর্তীতে কৃষ্ণনগর পুলিশ লাইন চত্বরের, তারপর কৃষ্ণনগর ডিএম অফিস সংলগ্ন এলাকা সহ পুলিশ সুপার অফিসের আশপাশের ফুটপাতের উপর দখল করে রাখা বেআইনি দোকান উচ্ছেদ করতে উদ্যোগী হলো কৃষ্ণনগর পুরসভা ও জেলা প্রশাসন। এ প্রসঙ্গে উচ্ছেদ হওয়া দোকানি রমেশ দাস বলেন, এই ফুটপাতের দোকানের উপর আমার সংসার ছিল, আমরা সব শেষ হয়ে গেল। এ নিয়ে জেলাশাসক অরুণ প্রসাদ বলেন, রাস্তার চলাচলের পথে যে সমস্ত জায়গা দখল হয়েছে সেগুলোকে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। প্রসঙ্গত, কয়েকদিন ধরে কৃষ্ণনগর পুরসভা ও জেলা প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে প্রচার করা হচ্ছিল যে এই দোকানগুলোকে তুলে নেওয়ার জন্য। দোকানিরা দোকান না তুললে এদিন জেলা প্রশাসন ও পুরসভার পক্ষ থেকে সেই দোকান বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হলো। আমরা তাদের বক্তব্য শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ভোরের আলো ফুটতেই ফুটপাতে উচ্ছেদ অভিযানে কৃষ্ণনগর পুরসভা ও জেলা প্রশাসন।
এখানে আমার বাবার দোকান ছিল, প্লাস আমার 54 বছর বয়স, আমার বাবা মৃত হয়ে গেছেন। ছিল না, এখানে তারের বেড়া ছিল, দোকান ছিল। ভেঙে দেবো ওই 28 তারিখে, সব শুনছি এখানে ভাঙছে, ওখানে ভাঙছে, এখানে ভেঙে দিচ্ছে, ওখানে ভেঙে দিচ্ছে। আগাম বলতে ওই 28 তারিখ মাইকে করে। ফুটপাত মানে ফুট ফুট ছেড়ে দিয়ে দোকান করেছি, ফুট দিয়ে লোকে যাচ্ছে আসছে। আর এমনিতেই কালেক্টরি কানা হয়ে থাকে, 3টের পরে কালেক্টরি কানা, কোনো লোকজন যাতায়াত করে না। আমার এর ওপরেই সংসার চলে। এবার কি করব, বাজার কেড়ে খাবো, দাদা গুলি করে দেয়, মেরে দেবে না দেবে না, জেলে যাবো, এছাড়া পথ নেই তো। আমাদের এই জায়গায় যা করবে এই জায়গায় করতে হবে ওনাকে। আমরা কোথায় যাব? কিচ্ছু করেনি, বলেও দেয়নি যে কিছু করবো বা আর কিছু ভেঙে দাও।
আমরা বিভিন্ন সার্ভে স্টার্ট করব, যেখানে ট্রেডিশনালি বাজার কতটা আছে, ট্রেডিশনাল বাজার কতটা আছে এবং রাস্তার ধারে যেটা হয়তো পর্যাবরণের যে যাতায়াত আছে, মানে পরিবহন যাতায়াত আছে, সেটার মধ্যে যেটা একটা রেস্ট্রিকশন হয়েছে বা ফুটপাতে রেস্ট্রিকশন হয়েছে, সেগুলো আমরা আলোচনা করে আমরা সেটা যেরকম পদক্ষেপ নেওয়ার কথা আছে সেটা নেব। তার বাইরে কিন্তু যেটা সরকারি জমিগুলো যেটা রয়েছে, যেখানে কিন্তু মানে ইলিগাল এনক্রোচমেন্টগুলো রয়েছে, সেটার উপরে আমরা আলাদাভাবে, বিশেষ করে যেটা সরকারি দপ্তরের ভিতরে যেগুলো আছে, যেটা একদমই হওয়ার কথা নেই, সেগুলোর জন্য আমরা আলাদা করে প্রশাসনিক পদক্ষেপ আগামী দিনে নেওয়া হবে। যেটা মাননীয় মুখ্যমন্ত্রী যেটা নির্দেশ আছে, সেই অনুযায়ী যারা দীর্ঘদিন ধরে মার্কেট করেছে, যারা হয়তো 20-25 বছর এবং তার থেকে বেশি একটা সরকারি জমিতে চিরকাল ধরে যে মার্কেটগুলো চলে এসছে, তাদের জন্য আমরা কনসার্ন লোকাল বডি যেটা রয়েছে, পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটি, তাদের সাথে আলোচনা করে তাদেরকে পুনর্বাসন দেওয়ার জন্য আমরা অনুরোধ করব।
উচ্ছেদের জন্য স্পেসিফিক্যালি কি ভাবা হয়েছে? এমনি তার স্টেশন সংলগ্ন এলাকা, সেই সমস্ত গোটা এলাকা নিয়ে কত সংখ্যা বা কি এরকম কি কিছু আপনারা ভেবেছেন?
সেটা আমরা পদ্ধতিটা এখনই চালু করেছি। এর মধ্যে মানে কোন জায়গায় কত লোক, এগুলো বলা আমাদের পক্ষে ডিফিকাল্ট হবে। তো যেমন আপনারা জানেন, আমাদের এগুলো করার জন্য এক মাস টাইম আছে, সেই এক মাসের মধ্যে আমরা টাইম নিয়ে কাজ করব। এটাকে একদিনের মধ্যে স্টার্ট করে শেষ করা যাবে না, এটা একটা কন্টিনিউয়াস পদ্ধতি আছে। সেটা আমাদের যেমন প্রশাসনিক নির্দেশগুলো যেভাবে আমরা পাবো, সেভাবে আমরা চালিয়ে যাব।
Thank you.